সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখছি এই দেখো কি কেলেঙ্কারিটাই না ঘটেছে। পাখি একটা ঢুকে গেছে রান্নাঘরের ভেতরে। রান্নাঘরে না, আমি যখন দরজাটা খুলি, খুলেই দেখছি মানে জাস্ট গেটটা ওপেন, মানে আমাদের যে রুমের যে গেটটা সেইখানটা ওপেন করেই দেখছি আলমারির কাছে বসে রয়েছে। আসলে ওই যে বাথরুমের যে ওপরের কাজটা ওটা তো ভাঙা, তো ওখান থেকেই হচ্ছে ঢুকেছে পাখিটা। তো এইবার আমি টেনশনে পড়ে গেছি একে বের করবো কি করে, পুরো এখনও রান্নাঘর দর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব কিছু করতে হবে। কাল রাতে সব খাওয়া দাওয়া হয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা, তো সব কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবে। এবার ভাবছো ওকে বের করবো কি করে পাখিটা, তো তার জন্য আমি আবার কি করলাম, এইদিকে দরজাটা খুলে দিয়েছি, বাট ও আবার সেই দেখেছি রান্না মানে বাথরুমের ওখান থেকেই বেরিয়ে গেছিলো। যাই হোক, অনেক কষ্ট করে বের টের করে কাজকর্ম গুছিয়ে এখন হচ্ছে আমি যাচ্ছি ডাক্তার দেখাতে, কারণ আমি ওই আগের দিন বলেছিলাম আমাকে পরের দিন সকালে খালি পেটে ডেকেছিল। তো এখন প্রায় বাজে 11টা, 11টা পর্যন্ত আমি কিছুই খাইনি, কাজকর্ম সমস্ত সেরেছি, ঈশানকে খাইয়ে স্নান টান করিয়ে এই যে দেখো এখন যাচ্ছি মানে ডাক্তারের কাছে। আর আজকে কিন্তু আমি একাই যাচ্ছি ঈশানীকে নিয়ে, কারণ তোমাদের দাদাভাইয়ের তো সকালবেলা কাজ থাকে, ও আসতেই পারবে না। আর হচ্ছে গিয়ে যে দিদিভাইটা ও মানে আমাদের হচ্ছে প্রত্যেকটা কোয়ার্টারের মধ্যে না গিজার বসছে, তো যার জন্য গিজার লাগাতে চলে এসেছে দিদিভাইয়ের কোয়ার্টারের ওটাতে, তো যার কারণে আর আসতে পারেনি। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমি একাই চলে যাই, কারণ অলরেডি 11টা 11:30 বেজেই গেছে, কতক্ষণ আর খালি পেটে থাকবো। তাই এই যে দেখো একা একাই যাচ্ছি। আর ঈশানীকে আমি বললাম মাম তুমি একটু হাঁটতে হাঁটতে চলো, তো মাম্মাম দেখো মানে ঈশানী দেখো হাঁটতে হাঁটতেই যাচ্ছে, আর ওই রাস্তায় যাচ্ছে আর একটু করে খেলছে আর কি। রাস্তার সাইডে সাইডে যে লাইটগুলো দেওয়া থাকে ওই লাইটে গিয়ে ও হাত দিয়ে একবার করে টাচ করছে আর সামনে করে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমিও হচ্ছে এখন ওকে নিয়ে আস্তে আস্তে করে, বেশিটা দূর না, গেটের বাইরেই জাস্ট, তো সেখানে ওই যে হেঁটে হেঁটে চলে গেলাম। আর এখানে এই যে চলে এসেছি ডক্টরের কাছে। ডক্টর এবার ওই যে ব্লাড নিতে হবে আমার, কারণ বলেইছি যেহেতু ব্লাড টেস্টের জন্যই আমাকে এই দিনকে ডেকেছিল, তো তার জন্য এই যে দেখো মানে আমার প্রবলেম বলতে যেটা মানে মেয়েদের, বেশিরভাগ মেয়েদেরই দেখবে প্রবলেম হয়, আমি একদম খোলাখুলি বলি, পিরিয়ডের যে প্রবলেমটা থাকে আর কি। তো মাসে দুইবার করে বলছি, তোমরাও যেহেতু আমার একটা ফ্যামিলি, এখানে লুকানোর তো কিছুই নেই, কারণ এখান থেকে কিন্তু অনেক মানে বড় বড় প্রবলেমও হয়ে যায় পরবর্তীকালে। আর আমি এই প্রবলেমটা অনেক দিন আগে থেকে ফেস করছিলাম, মানে শ্বশুরবাড়িতে যখন থাকতাম তখন থেকেই বলতে পারো, আজ ঈশানী হওয়ার পরেই 3-4 মাস পর থেকেই আমি এই প্রবলেমটা, কারণ অনেকে বলে যে বাচ্চা হওয়ার 1 বছর পরে মানে পিরিয়ড হয় মেয়েদের, মানে মায়েদের, কিন্তু আমার সেখানে জাস্ট 1 মাস পরেই হয়ে গেছিলো। তো যাই হোক, কোনো সমস্যা নেই সেটা, কিন্তু 3-4 মাস পর থেকেই না আমি এই প্রবলেমটা নিয়ে ভুগছিলাম। অনেক দিন ধরে বলছিলাম, কিন্তু সবাই এটাকে ইগনোর করে গেছে, বলেছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। হ্যাঁ, আর বাবার বাড়িতে তো সেভাবে কিছু বলাও হয়নি, কিন্তু শ্বশুরবাড়িতে যখনই বলতাম বলেছে কোনো ব্যাপার না, ও ঠিক হয়ে যাবে। তো যার জন্য আমি আর অতটা গুরুত্ব দিইনি। তোমাদের দাদাভাইও বাইরে থাকতো, এখানে আসার পর তোমাদের দাদাভাই যখন সিচুয়েশানটা দেখতে পাচ্ছে, ও বলছে যে না তুমি যাও গিয়ে আগে ডাক্তার দেখাও। ও নিয়ে আসতো, কিন্তু কি বলতো ওই যে ওর ডিউটি থাকলে তো আর ও কীভাবে নিয়ে আসবে, তাই না? আর সব কিছুটা ওর কাজের মাঝখানে শুধু আমার পেছনে পড়ে থাকবে বা আমার জন্য ভাববে তা তো করলে হবে না, ওকে ওর মতো কিন্তু ডিউটিও করতে হবে, তার সাথে সাথে কিন্তু যতটা ওর পক্ষে সম্ভব হয় ও ততটাই করে। তো যাই হোক, তারপরে যে দেখো আমি আর ঈশানী আমরা দুইজনে এসে এখানে পার্টি করছি, মানে দোকানে চলে এসেছি। দোকানে এসে ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, কারণ আবার বাড়িতে গিয়ে সেই 12টা যখন মানে এখানে আসি আমি ডাক্তার দেখাই, তো প্রায় 12টা পেরিয়ে গেছে। তো এরপর আবার ওই বাড়িতে গিয়ে খাবো, অনেকটা লেট হয়ে যাবে। তো তার জন্য তোমাদের দাদাভাই ফোন করে বললো তুমি ওখানেই কিছু একটা খেয়ে নাও। আমি এই যে দেখো এখানে ওই যে কুলারি কুলচা যেটা বলে সেটাই হচ্ছে গিয়ে খাচ্ছি। আর ঈশানীকে জুস কিনে দিয়েছি, ওর জন্যও নিয়েছি, কিন্তু ও ওটা একটুখানি খেয়েছে, তারপর ওই জুসটাই খাচ্ছে। আর আমি এইদিকে খাচ্ছি। আর এই কুলারি কুলচার ভেতরে খুব সম্ভবত পনির টনির এরকম করে দেওয়া থাকে, চিজ, মানে হেলদি এটা আর কি। আর বেশ খেতেও ভালো লাগে, হেলদি কিনা জানি না, ফাস্ট ফুড ফাস্ট ফুডই হয়, বাট আমার খেতে খুব ভালো লাগে। তো তার জন্য এই যে দেখো এখানে এই যে বসে বসে আমি খাচ্ছি, আর ঈশানীকে ওর জুস দিয়ে দিয়েছে। আমরা দুইজনে এখানে খেয়ে দিয়ে প্ল্যান ছিল যে টাকা তুলবো আর কি। কারণ হচ্ছে তোমরা সবাই জানো আমরা হচ্ছে একটা মানে আমার আরও একটা স্বপ্ন পূরণ হবে, আমি কয়েকদিন ধরে বলছি, কিন্তু কিছু একটা কারণের জন্য সেটা হচ্ছে না, বাট টাকা তুলতে লাগবে। তো তার জন্য হচ্ছে আমি ভাবছিলাম যে এখান থেকে যাবো গিয়ে দোকানে, মানে এখানেই কাছেই সামনাসামনি দোকান আছে, টাকা তোলা যায় আর কি। এবার বলবে অনেকে দোকানে কীভাবে টাকা তোলে, মানে ওই যে হয় না এয়ারটেল পেমেন্ট ব্যাংক ট্যাঙ্ক ওইসবে আর কি। তো টাকা ফাকা তুলেছিলাম কিন্তু তোলা আর হয়নি। তো তারপরে আমি ওই ফিরছি, তোমাদের দাদাভাই বললো তুমি চুলের ট্রিটমেন্ট করিয়ে নাও বাইরে বেরিয়েছো যখন। তা বললাম ঠিক আছে। আর আমার এই যে চুলের অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ, অনেক দিন ধরে মানে যারা আমাকে খুব ভালোবাসে তারা সবসময় বলো দিদিভাই তুমি চুলের কিছু একটা ট্রিটমেন্ট করো, অবস্থা খারাপ। তাও আমি অতটা গুরুত্ব দিইনি, কারণ বুঝতেই পারছো প্রথম প্রথম যখন বাইরে এসেছি অনেকগুলো টাকার একটা ব্যাপার থাকে, অনেক টাকার ধাক্কা থাকে, খরচা থাকে, তো সেরকম এতদিন সামলিয়ে উঠতে খুব কষ্ট হয়েছে। কি বলতো মানুষের আমাদের লাইফটা কীরকম জানো তো, আমরা হচ্ছে তোমাদের দাদাভাই বলো বা আমি বলো, আমরা দুজনেই কিন্তু শূন্য থেকে শুরু করেছি। আমাদের আগে থেকে এমন বিশাল কিছু কারো ছিল না, আমরা সব কিছুটা শূন্য থেকে শুরু করেছি। নিজেরা পরিশ্রম করে করে আজকে নিজেরা যতটা এগোতে পারছি সবটাই কিন্তু নিজেদের পরিশ্রমের কারণেই, মানে তোমাদের দাদাভাইয়ের বলো বা আমার বলো, যেটুকুনি হাতে টাকা থাকে, যতটা থাকে, আমাদের সংসার যেভাবে ভালোভাবে চলছে, মেয়েকে যেভাবে মানুষ করতে পারছি বা নিজেদের শখ সাধ যেভাবে পূরণ করছি, সবটাই কিন্তু শূন্য থেকে আমরা শুরু করেছিলাম। তোমাদের দাদাভাইয়ের হাতও শূন্য, সেই স্টোরি না হয় আমি পরে একদিন তোমাদের কাছে শেয়ার করবো। যাই হোক, আমরা যা কিছু করছি নিজেদের পরিশ্রমই করছি, মানে তোমাদের দাদাভাইও তার বাবার টাকাতে বা এরকম কিছুই না। তো যাই হোক, তারপরে ওই যে তোমাদের দাদাভাই বলে চলে যাও চুলটা ঠিক করে নাও তাহলে। আমি এই জন্য এখানে এসেছি চুলটা ঠিক করার জন্য, কারণ কি জানো তো আসার পরেও আমি অনেক দিন ধরেই লক্ষ্য করছি চুলের অবস্থা খারাপ। তবু ওই যে ডোগা ফাটে বলে না, চুলের নিচগুলো পুরো ফেটে ফেটে গেছে। আমার কিন্তু চুলে কোনো রকম কালার টালার নেই, তারপরেও চুল ওরকম ফেটে গেছিলো। তো এবার চুল এরকম ফেটে গেছে, প্রচণ্ড চুল উঠছে। তো ভাবছি মানে এরকম হতে থাকলে পুরো ন্যাড়াই হয়ে যাবো আমি একটা সময়। তো বাধ্য হয়েই এই চুলের ট্রিটমেন্টটা করাচ্ছি, নাহলে কিন্তু করাতাম না। তো যাই হোক, এখানে এসছি আর বিশ্বাস করো এনাদের হাতের কাজ আমাকে এত ভালো লাগছে বলার বাইরে। আমাকে কিন্তু এরা অনেকেই জানতে চাইছো কত টাকা নিয়েছে আর কি কি করেছে না করেছে, সবটা বলবো, ভ্লগ দেখতে থাকো। তো আমাকে কিন্তু এখানে আসার পর আমি বললাম যে চুলে কি করলে ভালো হয়, আমার চুলের অবস্থাটা দেখুন। তো ও এই যে দাদাভাইটাকে দেখছো, তো ইনি হচ্ছেন ভালো করে আমার চুলটা চেক করেছে, চেক করে দেখলো যে কীরকম কী। তো চেক করে দেখার পরেই ফাইনালি হচ্ছে আমাকে বললো যে তুমি বোটক্স করাও। তো আমি বললাম যে আমি এর আগেও একবার বোটক্স ট্রিটমেন্ট করিয়েছি, একদম আমার বোটক্স ট্রিটমেন্ট করানোর ইচ্ছে নেই, কারণ আমি এর আগের বারে যখন করেছি কোনো রেজাল্টই পাইনি, পুরো একদম জিরো রেজাল্ট ছিল। তো আমাকে বললো যে না, এখানে একবার করে দেখো, ওটা হয়তো লোকাল কোনো ব্র্যান্ড ছিল, তো তাই এরকম হতে পারে, একবার বোটক্সটাই করাও, কারণ বোটক্সটাই তোমার চুলের জন্য ভালো যাবে, অন্য কিছু ভালো যাবেই না, তোমার যা চুলের অবস্থা হয়ে গেছে। তো তার জন্যই এখানে করাচ্ছে। অনেকে জিজ্ঞাসা করছে বোটক্স কত টাকা কত টাকা, তো আমি বলে রাখি এখানে কিন্তু আমাকে ওই 3000 টাকার মতো হচ্ছে এখানে নিয়েছে আর কি বোটক্সটা করানোর জন্য। আর এই যে দেখো আমি মানে ওই কিছু রিলস টিলস বানাচ্ছিলাম, যেগুলো তোমরা হয়তো অলরেডি দেখেও নিয়েছো। আর ঈশানির জন্য আমি অনেক চিপস চকলেট এইসব হাতে করে নিয়ে এসেছিলাম, যাতে ওকে এখানে চুপ করে বসিয়ে রাখা যায়। আর আমি তো পার্লারে আসবো এরকম কোনো ভেবেই আসিনি, হঠাৎ করেই ঢুকে পড়েছিলাম। যাই হোক, তোমাদের দাদা ভাইকে আমি মানে ও ফোন করে বললো ভালোই করেছো তুমি মানে করাও। আর ওই যে ঈশানীকেও সামলাচ্ছি, আমারও চুলের কাজ চলছে, ঈশানীকেও সামলাচ্ছি, আর ঈশানীকে কার কাছেই বা রেখে আসবো তাই না এখানে। আর আগে থেকে তাছাড়া কোনো প্ল্যানিংও ছিল না। তো আজকে কিন্তু বোটক্সের নিয়ম অনুযায়ী আজকে হবে, আবার ফের কালকে ডেকেছে, কিন্তু যেটা আমার আগের বারে একদমই হয়নি। আগের বারে কিন্তু আমার মানে একদিনেই সব কিছু হয়েছিল, যদিও বা আমরা যেতে পারবো না এটার জন্যই, তবুও মানে তার প্রসেসও পুরোপুরি উল্টো রকম প্রসেস ছিল, তো যার কারণে মানে কোনোই কাজ হয়নি। আর প্রোডাক্টও হয়তো মানে ভালো কোম্পানির ছিল না, জানি না কেন। যাই হোক, এইবারে আমার দেখে মনে হচ্ছে যে হয়তো কাজ করবে। যাই হোক, আমার চুলের যে অবস্থা হয়ে গেছিলো, মানে কিছু না কিছু করাটা খুব জরুরি ছিল আর কি, নাহলে এই ন্যাড়া হয়ে যেতাম আমি একটা সময়। তো বেশ কিছুক্ষণ দেখো ওই ভালো করে চুলটা হচ্ছে পেপার দিয়ে ঢেকে রেখেছিল 1 ঘন্টার মতো ক্রিম অ্যাপ্লাই করার পরে। তারপরেই হচ্ছে গিয়ে এখন চুলটাকে ভালো করে ব্লো ড্রাই করছে আর কি, মানে ভালো করে ড্রাই করার পরে এরপর আবার ওই প্যাডেল ব্রাশ দিয়ে ব্লো ড্রাই করবে, তারপরে আয়রন করে তারপরে ছাড়বে। আর ঈশানী কিন্তু এখন পেছনে ঘুমিয়ে গেছে, আর এত গরম হাওয়া দিচ্ছে, আর তার সাথে সাথে মানে যখন ওই চুলের মধ্যে ওইটা শোকাচ্ছে আর কি, আমার চোখ থেকে ঠস ঠস করে জল পড়তে আছে, কারণ কেমিক্যালের যে একটা স্মেল থাকে না, যতই বলো এগুলো যতই বলো না কেন, যেগুলো সবই কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্টই হয়, কেমিক্যাল প্রসেস, তো তার জন্য না চোখ থেকে ঠস ঠস করে জল পড়ছে। আমি তো তাকাতেই পাচ্ছিলাম না, এমনকি দাদা ভাইটারও চোখ থেকে ঠস ঠস করে জল পড়ছিল, এতটাই কেমিক্যালের। আর ভাগ্য ভালো যে ওই সময় ঈশানী ঘুমিয়ে পড়েছিল, যার কারণে ওকে আর এতটা সহ্য করতে লাগেনি, নাহলে ও তো জানোই আমাকে ছাড়তে চায় না সেরকম একটা, কোলেই থাকতো হয়তো ও কষ্ট পেত বেচারি। ওকে ওই পেছনে যে সোফাটা রয়েছে ওখানেই শুই করিয়ে দিয়েছি। তো যাই হোক, আচ্ছা আমি তোমাদের বলি যে মানে ডক্টর কিন্তু আমাকে বলেছে কালকে রিপোর্টটা দেবে আর কি, থাইরয়েড হয়েছে কিনা সেটা কালকে আমি সন্ধ্যেবেলা জানতে পারবো, সেই অনুযায়ী আমার ট্রিটমেন্ট হবে, ঠিক আছে। তো ওইটার জন্য সেই আবার আমাকে কালকে এখানে আসতেই হতো। জাস্ট ওই যে উল্টো দিকেই দেখো, তোমরা হয়তো দেখতে পাবে উল্টো দিকেই মেডিসিন দোকানটা, তো মেডিসিন দোকান বলো বা ডক্টর বসেও আর কি ওইখানেই। তো ওখানে সেই কালকে সন্ধ্যেবেলা আসবো। আর এই দাদাভাইরা আমাকে কালকে আবার ফের 2টোর সময় ডেকেছে, তো 2টোর সময় এখানে আসবো। তো ভাবলাম ভালোই হবে, এখানে কাজ করে সোজা ডক্টরের কাছে গিয়ে সব কিছুটা জেনে নেবো। চলো এখন একটু ডাক্তার দেখাতে এসে সেজে টেজে নিচ্ছি, এরপর যদি আবার কিছু রোগ টোগ ধরা পড়ে তখন আবার কি হবে না হবে তার তো বলা যায় না।
তো তার জন্যই আর কি। যাই হোক, কি বলতো, অনেকের কাছে হয়তো থাইরয়েডটা নর্মাল ব্যাপার হলেও যার শরীরে কোনো রোগ নেই, মানে যার কখনো গ্যাস অ্যাসিড পর্যন্ত হয় না খুব একটা, মানে আমি আমার কথা বলছি, তার যদি থাইরয়েড বাই চান্স ধরা পড়ে তো বুঝতেই পারছো কতটা ভয় লাগবে জিনিসটা ভাববো। তো এটাই হচ্ছে ব্যাপার, অনেকের কাছে এটা নর্মাল হলেও হতে পারে, বাট আমার কাছে সত্যি শরীর অসুস্থ মানে সেটা যেভাবেই হোক না কেন খারাপ বিষয়। সবসময় সুস্থ থাকাটা ভীষণভাবেই জরুরি হয়, সে মোটা হোক রোগা হোক, আমি সবসময় এই কথাটাই বলতাম, তবে জানি না কি হবে। তো যাই হোক, এই যে দেখো চুলটা কিন্তু বেশ মানে এখনই দেখতে পাচ্ছি চুলের যে ফাটা ছিল এই ছিল ওইগুলো সব একেবারে ঠিক হয়ে গেছে। চুলের মধ্যে একটা আলাদাই শাইন চলে এসেছে, মানে যেটা আমার হয়ে গেছিলো, মানে সত্যি বলছি পুরো যেই দেখতো একটা বলতো ঝাড়ু ঝাড়ু টাইপের এরকম হয়ে গেছে। আর এই দাদাভাইদের কাজ ভীষণই ভালো। আমি মানে প্রপার লোকেশানটা যে কীভাবে বলবো আমি তো বলতে পারবো না, বাট যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা দেখতে পারো, আমি ওখানে কোলাবরেশন দিয়ে রেখেছি, ওখানে দাদাভাইদের নাম্বারটা রয়েছে, তোমরা ফোন করে জেনে নিতে পারো লোকেশন কী ব্যাপার। কারণ আমাদের তো মানে আমি জানাতে চাচ্ছি না আর কি, অ্যালাউ নেই, শুধু এইটুকুনি বলে রাখি আমরা যেখানে রয়েছি ওখানেরই বাইরে। যারা এখান থেকে আমার ব্লগ দেখছো তারা তো জানবেই। আর তারপরে ওই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেছে, এসে ও ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে দেখো এখানে এসছে আর কি। এখানে এসে ঈশানীকে নিয়ে নিল। ঈশানী তো ঘুমাচ্ছিল, হালকা হালকা করে উঠে পড়ছিল, তো তোমাদের দাদাভাই এসে আমাকে হেল্প করলো। সত্যি এরকম বর পেতে মানে ভাগ্য লাগে যাকে বলে। আর আমি যদি ওই যে হয় না লেডিস পার্লার, তো সেরকমই যদি যেতাম তাহলে কিন্তু তোমাদের দাদাভাই আসতেই পারতো না ভেতরে। কিন্তু এটা হচ্ছে জেন্টস উইথ লেডিস, মানে ওই দিকটাতে জেন্টস পার্লার, এই দিকটাতে লেডিস পার্লার, এরকম আর কি। স্বামী স্ত্রী দুইজনে মিলে এই পার্লারটা ওপেন করেছে, তো যার কারণে বেশ সুবিধাই হলো, তোমাদের দাদাভাইও বেশ ভেতরে আসতে পারছে। ভালোই হলো, ঈশানীকে নিয়ে ও ওর মতো করে ওই যে ভোলাচ্ছে খেলাচ্ছে। সত্যিই দেখো এরকম বর পেতে ভাগ্য লাগা, অনেকটা সময় লাগে এইসব কাজ যে কতটা সময় ধরে হয় সেটা তো তোমরা জানোই। বাট ও আসলে ঘরে একা একা বলছে আমি একা একা সেই রুমের মধ্যে বসে বোরিং ফিল করবো, কি হবে, একটুখানি এসছি ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর জন্য, তোমরা এখানে। তাই ও এখানেই চলে এসছে, এসে ওই পেছনে বসে বসে সবার সঙ্গে গল্প করছে, আমার সঙ্গে গল্প করছে, তারপরে এসে আবার একটু ভিডিও ধরে দিল। তার আগে কিন্তু এই পার্লারের সবাই ভীষণই ভালো, তা তখন আমাকে হেল্প করেছিল আমার ভিডিও টিডিও ধরে দেওয়ার জন্য। তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি Kanika.240-তে যেতে পারো, হ্যাঁ ওখানে গেলে এই দাদাভাইদের সব কিছুটাই তোমরা পেয়ে যাবে, কারণ কোলাবরেশন করা আছে ভিডিওর মধ্যে। তো ওখানে গেলে তোমরা দাদাভাইদের সব কিছুটাই দেখতে পাবে, কোথায় কী ব্যাপার, অ্যাড্রেস সব কিছু দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমার এখন চুলের মানে আয়রনিং চলছে ভালো করে। এর আগে কিন্তু ব্লো ড্রাই ফাই সব কিছু কমপ্লিট, তোমাদের দাদাভাই পেছনে বসে রয়েছিল, আর ঈশানী অনেকক্ষণ ওর পাপার কাছে ছিল। তারপরে ফাইনালি এসে জানি না কেন আমার কাছে আবার ওর আসতে ইচ্ছে হলো, তাই এই যে এসে বসে আছে। আমি এখন ঈশানীর সঙ্গে একটু মজা করছি আর কি। তো ভীষণই ভালো কাজ, তবে ফাইনাল রেজাল্ট তো আমি কালকেই বুঝতে পারবো, তাই না? তো যাই হোক চলো আমি এখন এইদিকে মানে কাজ করতে থাকি। তারপর দাদাভাই বললো যে একটুখানি মানে তোমার চুলটা কীরকম লাগছে আজকের দিনে, সেটার একটু ভিডিও বানিয়ে নিই। তো তার জন্য এই যে দেখো ভিডিও বানিয়ে নিচ্ছি, আর চুলটা তোমরাও দেখতে পাচ্ছ কত সুন্দর, হ্যাঁ মানে এত সুন্দর সফট শাইনিং মানে করছে যেটা বলার বাইরে, দারুণ সুন্দর কিন্তু কাজ করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাকিটা কালকে আবার শেয়ার করবো। কেমন লাগলো জানিও।